শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেওয়া হয়েছে সমস্ত প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোর জন্য। রাজ্য স্পোর্টস উপলক্ষে পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলো বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। অর্থাৎ আগামী সোমবার 3/3/2025 তারিখে রাজ্য মেদিনীপুর জেলার সমস্ত প্রাথমিক, পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলো বন্ধ থাকবে বলে জানানো হয়েছে এবং পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দিয়েছেন। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।